প্রশ্ন, নিম্নের কোনটি একটি জায়েদ ফসলের উদাহরণ? গম বার্লি, তুলা সয়াবিন, শশা তরমুজ, কোনোটিই নয়। সঠিক উত্তর সি শশা তরমুজ। কত সালে পশ্চিমবঙ্গের সুন্দরবনকে একটি হেরিটেজ সাইট ঘোষণা করা হয়? 1989, 1950, 2000, 1990। সঠিক উত্তর এ 1989। ভারতের কোন প্রতিবেশী দেশের সরকারি ভাষা ম্যান্ডারিন? বাংলাদেশ, চীন, নেপাল, কোনোটিই নয়। সঠিক উত্তর বি চীন। ভারতীয় সংবিধানের কত নাম্বার অনুচ্ছেদে ইউনিফর্ম সিভিল কোডের কথা বলা আছে? 40, 44, 32, 24। সঠিক উত্তর বি 44। ভারত ও চীনের মধ্যে সংযোগ স্থাপন করেছে কোন গিরিপথ? বুর্জিলা, কারাকোরাম, রোটাং, কোনোটিই নয়। সঠিক উত্তর বি কারাকোরাম। ভিতরগাঁওয়ের ইটের মন্দির কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, অরুণাচল প্রদেশ। বি উত্তরপ্রদেশ। নিচের কোন আন্দোলন বাংলায় প্রতিষ্ঠিত হয়েছিল? রামকৃষ্ণ মিশন 1897, বিবেকানন্দ পশ্চিমবঙ্গ, ঢাকা অনুশীলন সমিতি 1905, সাধারণ ব্রাহ্ম সমাজ 1878, কোনোটিই নয়। সঠিক উত্তর এ Ramakrishna Mission 1897, Vivekananda Paschimbanga. My journey in Bollywood বইটির সহলেখকের মধ্যে কে নিচের একজন? আয়ুষ্মান খুরানা, সঞ্জয় দত্ত, দেবানন্দ, কোনোটিই নয়।
সঠিক উত্তর এ আয়ুষ্মান খুরানা। শ্রীনগর ও গিলগিটের মধ্যে সংযোগ স্থাপন করেছে কোন গিরিপথ? কারাকোরাম, জেলেপলা, রোটাং, বুর্জিলা। সঠিক উত্তর ডি বুর্জিলা। ভারতবর্ষের যে কোনো রাজ্যের সর্বোচ্চ আইন বিষয়ক কর্মকর্তা কে? Attorney general, advocate general, solicitor general, এদের মধ্যে কোনোটি নয়। সঠিক উত্তর বি অ্যাডভোকেট জেনারেল। তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? গোদাবরী নদী, কৃষ্ণা নদী, চম্বল নদী, সোন নদী। সঠিক উত্তর বি কৃষ্ণা নদী। ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, এদের মধ্যে কোনোটি নয়। সঠিক উত্তর সি মহারাষ্ট্র। ভারতবর্ষের কোন রাজ্যে সর্বপ্রথম কফি চাষের প্রচলন হয়? পশ্চিমবঙ্গ, কর্ণাটক, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ। সঠিক উত্তর বি কর্ণাটক। হায়দ্রাবাদের জাতীয় পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রটি কার নামে নামাঙ্কিত? সর্দার বল্লভভাই প্যাটেল, চৌধুরী চরণ সিং, নেতাজি সুভাষচন্দ্র বসু, এদের মধ্যে কোনোটিই নয়। সঠিক উত্তর এ সর্দার বল্লভভাই প্যাটেল।